আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার ডিসপ্লেতে যে ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কিভাবে এই শুভেচ্ছা পোস্টার ডিজাইনটি আপনারা ডাউনলোড করবেন এবং এটা আপনি ব্যবহার করবেন। যারা মোবাইল ইউজার রয়েছেন তারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন, আবার যারা কম্পিউটার ইউজার রয়েছেন তারাও চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখি, প্রথমত আমরা দেখি টেমপ্লেটটা কোথায় পাবো, তারপরে দেখব কিভাবে এটা আমরা ব্যবহার করতে পারি মোবাইল এবং কম্পিউটারে উভয়টাতে। তো প্রথমত আমি এখানে ফাইলটাকে ক্লোজ করে দিলাম। তো ফাইলটা ডাউনলোড করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আমি একটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও ক্লিক করে নিতে পারেন, অথবা এখানে আপনারা সার্চ করবেন A W A L Awal Hossain লিখে। আওয়াল হোসেন লিখে সার্চ করলে আপনাদের সামনে এই যে প্রথমেই আমার বিহ্যান্সের যে প্রোফাইলটা এটা হয়তো বা চলে আসবে, এখান থেকে দেখতে পাবেন, অথবা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এখান থেকে আমি যে পোস্টারটা আজকে আপনার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে এই পোস্টারটা। এই পোস্টারটার উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এটা ওপেন হবে। দেন এখান থেকে একটা সবার নিচে যাবেন, এই ডিজাইনগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখে সবার নিচে যাবেন। নিচে আসার পরে এখানে আপনাদের যে ডাউনলোড লিঙ্ক একটা দেওয়া থাকবে, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পপ আপ মেসেজ আসতে পারে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে সরাসরি ফাইলটা যেখানে রয়েছে সেখানে ডাউনলোড লিঙ্কে আপনাদের নিয়ে যাবে। দেন ফাইলটা এখানে দেখতে পাচ্ছেন এরকম শো করাচ্ছে। দেন এখান থেকে ডাউনলোড এরো রয়েছে, ডাউনলোডে ক্লিক করেন, তাহলে সরাসরি ফাইলটা আপনার ডাউনলোডিং শুরু হয়ে যাবে। তো ফাইলটা কিন্তু খুবই অল্প এমবি, দেখতে পাচ্ছেন মাত্র তিন দশমিক চার এমবি। তো ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে ওপেন করি, এই যে দেখছেন ফাইলটা হচ্ছে আমাদের এটা, যে ঈদ মোবারক টেমপ্লেট জিরো টু। এখন যারা কম্পিউটারে ব্যবহার করবেন তারা জাস্ট আপনাদের কম্পিউটার যদি ফটোশপে ইনস্টল করা থাকে ফাইলটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে ফাইলটা আপনাদের ওপেন হবে। দেন এখান থেকে নাম পরিবর্তন করার নামের এখানে দেখতে পাবেন আপনার নাম রয়েছে, এখানে নামে ক্লিক করে আপনি আপনার নামটা পরিবর্তন করবেন। বাংলা চাইলে বাংলা, ইংলিশে চাইলে ইংলিশে, যেভাবে দিতে যাবেন সেভাবে এটা পরিবর্তন করতে পারবেন, এটা ইজিলি করা যাবে। ধরেন আমি এখানে আওয়াল হোসেন দেওয়া আছে, এখান থেকে আমি কামাল দিতে পারি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কিবোর্ড আগে অ্যাক্টিভ করে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম আমি কামাল, কামাল, দেখেন কামাল হোসেন কিন্তু চলে আসছে। তারপর নিচে যে ট্যাগলাইনটা রয়েছে এটা পরিবর্তন করতে চাইলে ট্যাগলাইন এখানে ডাবল ক্লিক করবেন, দেন এখানে আবার টেক্সটটাকে আপনি পরিবর্তন করতে পারবেন, ইজিলি এখানে পরিবর্তন করে দিবেন। তারপর ছবি পরিবর্তন করার জন্য ফটো নামে একটা লেয়ার দেওয়া আছে, ফটো লেয়ারে ক্লিক করবেন। ফটো লেয়ারে ক্লিক করার পর এখানে যে ছবিটা দেওয়া আছে এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেওয়া আছে, আপনি নর্মালি এটাকে অফ করে রাখবেন। এটাকে অফ করে আপনার যে ছবিটা সেটাকে আপনি নিয়ে আসবেন। তার জন্য চলে যাবেন ফাইলে, ফাইল থেকে প্লেস অ্যান্ড ইমবেডে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ছবিটা ব্যবহার করতে চান সেই ছবিটাকে সিলেক্ট করবেন। অবশ্যই এখানে আপনি পিএনজি রিমুভ করা মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি ব্যবহার করবেন, এটাকে আমি শর্ট করে নিচ্ছি। এবং ছবিটা যেন অবশ্যই ফটো লেয়ারের ভিতরে যেন থাকে, মানে ফটো যে গ্রুপটা রয়েছে এই গ্রুপের ভিতরে যেন থাকে, এর উপরে থাকলে কিন্তু কাজ করবে না, অবশ্যই ভিতরে রাখবেন, তাহলে অ্যাডজাস্টলে বসাতে পারবেন। এখন ছবিটাকে ছোটো বড় করে আপনি অ্যাডজাস্ট করে বসান, যেখানে আপনি বসাতে চাচ্ছেন সেখানে ঠিকভাবে বসা দিলে আপনার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্টাইজে ক্লিক করে জেপিজি আকারে সেভ করে আপনি যে কোনো প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করে ব্যবহার করতে পারবেন। এখন আসি যারা আমাদের মোবাইল ইউজার রয়েছেন তারা এটা কীভাবে ব্যবহার করবেন। আপনাদের কাছে তো ফটোশপ থাকবে না, সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, অনলাইনে একটা আমাদের ফটোপিয়া নামে একটা ভার্সন রয়েছে। যদি আপনারা সার্চ করেন যে W W W dot Photopea dot com অথবা যে ফটোপিয়া লিখে সার্চ করেন তাহলে এইটা ওপেন হবে অনলাইনে। ওকে, অবশ্যই আগে নেট কানেকশন দিয়ে নেবেন, ফটোপিয়াটা ওপেন করবেন। ওপেন করার পর ফাইলে ক্লিক করুন, ফাইল থেকে ওপেনে ক্লিক করবেন। তারপর যে ফাইলটা আমরা ডাউনলোড করলাম ওই ফাইলটাকে দেখা দিবেন। তো এখানে আমার ডাউনলোডের মধ্যে আছে, ফাইলটাকে আমি দেখা দিলাম ঈদ মোবারক। ফোন থেকে যারা করবেন তাদের জন্য কিন্তু এটা এখানে দেওয়া দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন, মানে এটা হচ্ছে অনলাইন ফটো ভার্সন। ওকে, মানে ফটোশপের ভার্সন। ওপেন করার পর এখানে ওই তিনটা গ্রুপে দেখতে পাবেন যে নাম, নামের এখানে আছে, ফটো, ফটো এখানে আছে। তো যেভাবে নামগুলো পরিবর্তন করে দেখালাম, জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, নামগুলো এখান থেকে পরিবর্তন করতে পারবেন। ধরেন আমি এখান থেকে যদি রফিক দিই, রফিক লিখতে পারবো, রফিক, রফিক হোসেন দিলাম, যে রফিক হোসেন চলে আসে। ওকে, তারপর এখান থেকে এটাকে পরিবর্তন করতে চাই, এখানে ডাবল ক্লিক করেন, এখানে এটাকে পরিবর্তন করে দেন, তাহলে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আবার আপনি এগুলোকে অফ করে এখানে বাংলা জায়গায় ইংলিশও নামে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা সেটা দিতে পারবেন। এখন ছবি চেঞ্জ করার জন্য আবার ফটো গ্রুপটাকে সিলেক্ট করে এটাকে অন করে নেন এবং এটাকে অফ করে দেন, চোখ এখানে ক্লিক করে। তারপর আপনি ফাইলে যান, ফাইল থেকে ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করেন। তারপর যে ছবিটাকে বসাবেন সেই ছবিটাকে আপনি সিলেক্ট করেন। ধরেন আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, এই ছবিটাকে বসাবো, ওপেনে ক্লিক করলাম, ছবিটা চলে আসবে। ছবিটা আমি প্লেস মতো এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে এখানে বসা দেবো। নর্মালি ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি এখানে সুন্দর করে বসা দেন যেখানে আপনি ছবিটাকে রাখতে চাচ্ছেন। এভাবে বসা দিলে আপনার ডিজাইনটা কিন্তু রেডি হয়ে যাবে। এখন এটাকে সেভ করবেন কীভাবে? সেভ করার জন্য ফাইলে যাবেন, ফাইল থেকে এখান থেকে আপনার শেয়ারে ক্লিক করবেন, শেয়ার থেকে জেপিজিতে ক্লিক করবেন, অথবা এখান থেকে এক্সপোর্ট একটা অপশন দেওয়া আছে, এক্সপোর্টে ক্লিক করতে পারেন। তবে শেয়ারে ক্লিক করবেন, শেয়ার থেকে জেপিজিতে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। এখানে আমাদের যেটা সেভ করেছিলাম সেভটা আমাদের এখানে যেটা এডিট করলাম আর কি, এটা সেভ হইলো। দেন জেপিজিটা কোথায় সেভ করবো, এখান থেকে জাস্ট আপনারা লোকেশন দিয়ে দিবেন, এখান থেকে নাম দিতে পারেন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করেন, এটা আবার নতুন একটা ট্যাবে ওপেন হবে। অথবা আপনি এখান থেকে আরও একটা সহজে করতে পারেন, সেটা হচ্ছে যে ফাইল, ফাইল থেকে যে এক্সপোর্ট অ্যাজ, এক্সপোর্ট অ্যাজ থেকে জেপিজি দিয়ে দিবেন, তারপর এটাকে কোয়ালিটি হাই করে দিবেন, দেন এখানে সেভে ক্লিক করবেন, তাহলে এটা দেখবেন সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আমি যেখানে ক্লিক করি এই যে দেখতে পাচ্ছেন জেপিজি ডাউনলোড হয়ে গেছে, ডাবল ক্লিক ওপেন করলে এডিট করে ব্যবহার করতে পারবো। তো এই ছিল মূলত আজকে ভিডিওতে যে কীভাবে আপনার এই টেমপ্লেটটি ডাউনলোড করে মোবাইলে এবং ফটোশপ ব্যবহার করবেন তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পারছেন। তারপর যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সে বিষয়গুলো ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।